সাশ্রয়ী দামে কেনাকাটা করতে চান তাহলে চলে আসুন ইস্টার্ন মল্লিকায়। এখানে পাবেন 180 টাকায় পাঞ্জাবি কালেকশন ও 200 টাকায় শাড়ি কালেকশন। আরও থাকছে থাইল্যান্ডের ব্যাগ ও জুয়েলারি কালেকশন। অবিশ্বাস্য দামে ভরপুর কেনাকাটা করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে থাকছে ইস্টার্ন মল্লিকার A to Z information. সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তো ভিডিও শুরু করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম Eastern Mallika শপিং কমপ্লেক্স। আজকে আপনাদেরকে সাথে নিয়ে পুরো ইস্টার্ন মল্লিকাটা এক্সপ্লোর করব। প্রথমেই প্রবেশ করে চোখে পড়লো একটি জুস বার। এখানে আপনারা বিভিন্ন ধরনের জুস পেয়ে যাবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম, প্রতি কাপ 100 টাকা করে। এখন আমি দেখব কিছু Bag Collection. এখানে বিভিন্ন স্টাইলিশ Bag Collection পেয়ে যাবেন।
এটা হচ্ছে ক্রিসবোলার এমব্রয়ডারি ডিজাইন। ভিতরে একটা আপনার বিগ সাইজের ওয়ালেট আছে, আমি আপনাকে দেখাই দিই। ইনার স্পেসটা আমি আপনাকে খুলে দেখাই দিই। এটা একদম নিউ শিপমেন্টের প্রোডাক্ট আমাদের। আর এটা হচ্ছে মূলত চেইন বেল্টের কম্বিনেশন। এভাবে নিলে আপনি লং করে নিতে পারবেন, প্লাস এটা যদি দোনোভাবে নেন তাহলে শর্ট করে নিতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে প্রতিটা লকার জিপার সবকিছুতে ব্র্যান্ডিং সিল করা আছে, একটা বিগ সাইজের ওয়ালেট আছে, প্লাস এটা যে অফিসিয়াল ডাস্ট ব্যাগটা সেটা দিয়ে দিবে, এবং লকার ফ্যাব্রিক সবখানে আপনার হচ্ছে ওদের যে অফিসিয়াল ব্র্যান্ডিং সিলটা একদম করা থাকবে, ঠিক আছে?
ও ভিতরে আবার পার্স থাকবে একটা না, ব্র্যান্ডিংটা করা থাকবে।
এটা একদম অথেন্টিক প্রোডাক্ট।
এটা কেমন পড়বে প্রায়?
এটার প্রাইস আছে 3400।
3400 টাকা।
3000।
কয়টা কালার এগুলো?
এটার কালার আছে 6টা কালার।
6টা কালার আছে অ্যাভেলেবেল না?
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আমি কালার গুলো শো করে দিতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। তারপর আপনার হচ্ছে, তারপরে এটা হচ্ছে আপনার বেজ কালার
ব্রাউন কালার।
Beige colour, golden, golden beige.
টাইপের, বেজ টাইপের colour. হ্যাঁ, আর এটা হচ্ছে ব্রাউন কালারটা আপনার।
এগুলো মনে হয় একদমই ইউনিক আসছে না?
হ্যাঁ, এটা একদম নতুন শিপমেন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে ব্রাউন কালার, প্লাস এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপস এর যে কালার বা গ্রে কালার।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে। ভাই, এগুলো কি রেগুলার প্রাইস কি এরকমই নাকি আপনারা একটু কনসিডার করছেন বা কিছু?
হ্যাঁ, রেগুলার প্রাইস এটাই, এটাই রেগুলার প্রাইস।
ও আচ্ছা, কেউ যদি আসে ভিডিও দেখে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে?
অবশ্যই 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 আপনাদের ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ যতটুকু পারবো আমরা করে দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাইয়া, এই ব্যাগটা আমাকে একটু বলবেন, এটা কোন জায়গার ব্যাগ আর কি, কোন কোম্পানির বা কিভাবে কি বুঝবো, আর এগুলো কি উঠে যাবে কিনা?
এই ব্যাগটা হচ্ছে আপনার, এগুলি মূলত আপনার হচ্ছে পাকিস্তানি। এটা টোটালি কিন্তু হ্যান্ডমেড, এটা হচ্ছে মেটালের মধ্যে আসছে।
পাকিস্তানি না মেটালের?
আর এটা টোটালি আপনার নতুন ডিজাইন। হ্যাঁ, এখান থেকে ওপেন করলে আপনি বিগ একটা স্পেস পাবেন। অন্যগুলি মেটালের গুলিতে এরকম শেপের আসে না, এখানে একটা টোটাল একটা মোবাইল চলে আসবে আপনার, একটা মোবাইল আপনি নিতে পারবেন অনায়াসে। প্লাস এটা হচ্ছে আপনার ফ্যাশনেবল ক্যারি করার জন্য এভাবে আপনি হাতে নিতে পারবেন। এটা আপনি লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, যে কোনো কিছুর সাথে আপনি নিতে পারবেন, ক্যারি করে নিতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালারটা, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
এই কালার কি দুইটাই পাবো?
কালার এই দুইটাই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে।
প্রাইস কেমন পড়বে এগুলোর?
এটার প্রাইস রাখা যাবে আপনার 2600 টাকা রাখা যাবে, 2600 টাকা রাখা যাবে।
2600 টাকা।
জি, প্রাইস 2600 টাকা পড়বে।
2600 টাকা।
হ্যাঁ, এগুলি পাকিস্তানি মেটালের।
এগুলো হলো যে পাকিস্তানি, পাকিস্তানি মেটালের। আর আমাকে এইখান থেকে একটা ব্যাগ দেখানি, যে এই কিউট ব্যাগটা। হ্যাঁ,
এটা একদম কিউট ডিজাইনের নতুন শিপমেন্টে আসছে, এগুলি আমাদের একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, এটা এখান থেকে টান দিলে জাস্ট ওপেন হয়ে যাবে। এটা একদম ফ্যাশনেবল একটা কালেকশন। ভিতরে আপনার হচ্ছে এক্সট্রা করে স্টোন দেওয়া আছে। এটা যদি পড়ে যায় কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এটা রিকভার করে নিতে পারবেন আপনার।
তাহলে আবার স্টোনটা দিয়ে নিতে পারবো।
এটা অনেক ফ্যাশনেবল। এটার প্রাইস আসবে 1500 টাকা। জি,
যারা ছোট কিউট বেবিদের জন্য পার্স ক্রয় করতে চান তাহলে আপনারা এই ব্যাগগুলো ক্রয় করতে পারেন, খুবই সুন্দর। এবং এগুলো একেবারে পাকিস্তানি প্রোডাক্ট, তাই তো? এটার প্রাইস পড়বে কত বললেন?
1500 টাকা।
1500 টাকা। খুবই সুন্দর। আমি আবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাব একটু ভিতরের দিকে। আমি সম্পূর্ণ দোকানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন খেলনা কালেকশনগুলো পেয়ে যাবেন, আরও পেয়ে যাবেন বিভিন্ন নেক পিলো। এখন আমি বিভিন্ন স্টাইলিশ ব্যাগ দেখানোর চেষ্টা করব।
এই পার্সটা একটু দেখি ভাইয়া, এটা এটা হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার 2200 টাকা।
2200 টাকা না? এটা মানে কোথা থেকে ইম্পোর্ট করা? থাইল্যান্ডের না? সম্পূর্ণ থাইল্যান্ডের ইম্পোর্ট করা ভাইয়া। আর সম্পূর্ণ ব্যাগগুলো আমি দেখিয়ে দিই। এটা 2600 টাকা বলছেন না? 2200 টাকা।
এখানে পাবেন থাইল্যান্ড থেকে ইনপুট করা বিভিন্ন আকর্ষণীয় Bag Collection. এই ব্যাগগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ কালেকশনগুলো ক্রয় করতে চান তাহলে এখনই চলে আসুন ইস্টার্ন মল্লিকায়। ইস্টার্ন মল্লিকায় রয়েছে এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো। এখন দেখব কিছু জুয়েলারি কালেকশন।
ইন্ডিয়া থেকে না? Indian collection.
ওর প্রাইস কত পড়বে?
এটা সম্পূর্ণ তো একটা সেট না?
আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা, এটা নিলে কত পড়বে প্রাইস? এটা যেমন
এর দাম 2200 টাকা।
2200 টাকা।
কিসের? কেমন কাটে?
ডায়মন্ড কাটের, সম্পূর্ণ ডায়মন্ড কাটের। কত টাকার প্রোডাক্ট আছে?
আমার এখানে সর্বনিম্ন 500,
500 দিয়ে শুরু, আর সর্বোচ্চ
সর্বোচ্চ 20-25 হাজার।
20-25 হাজার টাকা। আচ্ছা, সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট আপনারা এই দোকানগুলোতে পেয়ে যাবেন। এবং এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট। বিভিন্ন ইয়াররিং ক্রয় করতে চান,
এই একটি দোকানে বিভিন্ন গহনা সেট, সিঙ্গেল ইয়াররিং, আংটি সকল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন জুয়েলারি কালেকশনগুলো।
আর এই গহনাগুলো কোথা থেকে ইম্পোর্ট করা?
সাউথ ইন্ডিয়া থেকে। আচ্ছা, এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন রকমের গহনাটি সেটগুলো পেয়ে যাবেন। ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়া থেকে তাদের ইম্পোর্ট করা, আর সব কালেকশনগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আপনারা সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 25,000 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এখন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি কসমেটিকের দোকানে। এখানে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক কালেকশনগুলো পেয়ে যাবেন। বিভিন্ন লোশন, তেল, সাবান থেকে শুরু করে পাউডার থেকে শুরু করে একেবারে ক্রিম থেকে শুরু করে সকল পণ্যগুলো রয়েছে। যারা হেয়ার স্পা করতে চান বিভিন্ন হেয়ার স্পার প্রোডাক্ট রয়েছে, বা যারা চুল কালার করতে চান চুল কালার করারও বিভিন্ন প্রোডাক্ট এখানে রয়েছে। আপনারা এই একটি দোকানে অনেক রকমের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিভিন্ন বডি লোশন, বিভিন্ন পারফিউম, সকল কিছু এই একটা দোকানে পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি আরেকটি কসমেটিকের দোকানে। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের কসমেটিক কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই একটি দোকানে আপনারা বিভিন্ন পার্স কালেকশনও পেয়ে যাবেন। এই পার্সগুলো খুবই সুন্দর ছিল। এখান থেকে লিপস্টিকগুলো ক্রয় করতে পারবেন 120 টাকা করে। এখন আমি চলে আসলাম সেকেন্ড ফ্লোরে।
7700।
কি শাড়ি এটা?
এটা কি শাড়ি?
এটা নেট,
নেটের শাড়ি না?
কোন দেশ থেকে?
এটা কোন দেশ থেকে ইম্পোর্ট করা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ নেটের কাপড় আর কাজ করা রয়েছে, খুবই সুন্দর। যারা একটু জর্জেট কাপড়ের মধ্যে পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারে। আসবে না তো? আরে না, এটা ছেড়ে দেন তো এটা ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 6000।
6000 টাকা। সম্পূর্ণ শাড়িটা সিকোয়েন্সের কাজ করা।
এখানে আপনারা হিউজ শাড়ি কালেকশন পেয়ে যাবেন। এই একটা দোকানে রয়েছে বিভিন্ন কালারের শাড়ি কালেকশন। হাঁটতে হাঁটতে আমি আরেকটি স্টলে চলে আসলাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এই দোকানটাতে আমরা কোন কোন দেশের প্রোডাক্টগুলো পাবো?
আমাদের এখানে আপনার ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান খুব কম, পাকিস্তানিটি বেশি আমাদের।
পাকিস্তানি। এগুলো অরিজিনালি একেবারে পাকিস্তান থেকে ইম্পোর্ট করা?
একদম অরিজিনাল, আমাদের এখানে কপি বলতে কিছু নেই, সবই অরিজিনাল।
ও আচ্ছা, কপি বলে কিছু নেই।
না,
আর তাহলে আমরা কিছু কালেকশন দেখতে পারি?
হ্যাঁ শিওর শিওর, কেন দেখবেন।
আচ্ছা, কোন কালেকশনটা বেশি হিট, মানে চলছে খুবই ভালো এরকম?
আসলে যেহেতু আমরা রিটেল দোকানদার, আমরা সবসময় যেটা ভালো চলে সেটাই চেষ্টা করি ওঠানোর।
জি
এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলোই সুপার ডুপার হিট, সবাই অবগত আছে যারা অনলাইনে কেনাকাটা করে সবসময়। তো আপনারা চাইলে আমি যে কোনো একটা দেখাতে পারি।
জি, আমাকে তাহলে একটা দেখান।
যেমন এগুলো হচ্ছে আপনার নোটসের প্রোডাক্ট, তাওয়াক্কালের প্রোডাক্ট। যেখানে যে একটা দেখাই সাদার ভিতরে, সাদা জিনিসটা সবারই ভালো লাগে, সেই জন্য আমি দেখাই যে এটা দিয়ে একটা জিনিস দেখাই।
হ্যাঁ, সবারই পছন্দের একটি কালার,
আর এখন এমনি তো একটু ডাল সিজন, তারপরে আমাদের শপে আল্লাহর রহমতে লাক্সারি প্রোডাক্ট সবই আছে।
খুবই লাক্সারি প্রোডাক্টটা, খুবই সুন্দর কাজ করা সম্পূর্ণ, আর কাপড়ের কোয়ালিটিটাও ভালো একদম।
প্রাইসও, কাপড় হচ্ছে, কাপড় অবশ্যই ভালো।
এটা ওড়নাটা কেমন হবে?
এর থেকে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, দেখাচ্ছি ওড়নাটা,
ওড়নাটাই তো বেশি সুন্দর।
ওড়নাটা, এটা ওড়না, আর এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ, জামাটা। আর হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা। জি জি, পায়জামাটা কাতান, হ্যাঁ না প্লেন না, হ্যাঁ
আর পায়জামাটা কি আমি একটু দেখাই, এগুলো এটা কিন্তু প্লেন না, প্লেন না। এটা কি কি করা মানে ভাইয়া?
জ্যাকওয়ার্ড কাতান বলে এটাকে, জ্যাকওয়ার্ড কাতান বলে।
জ্যাকুয়েট কাতান, জ্যাকুয়েট কাতান, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে প্লেন না, খুবই সুন্দর।
জি,
এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 6000 সামথিং। জি জি,
6000 সামথিং। তাহলে 6000 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এটা কালার,
এবং এটার কালার আছে তো? আচ্ছা, এটা নিতে চাইলে এটার মধ্যে কালার তারা অ্যাভেলেবেল দিতে পারবে, ডিজাইন দিতে পারবে বিভিন্ন।
হ্যাঁ কালার, হ্যাঁ ডিজাইন থাকবে। হ্যাঁ, আর বিশেষ করে আসলে আমরা এই মার্কেটের আমি হচ্ছি Eastern Mallika দোকান মালিক সমিতির প্রচার সম্পাদক।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মার্কেটটাকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে সারা বিশ্বে এটাকে তুলে ধরা যায়, এই বিষয়ে আমরা আসলে কাজ করতে চাচ্ছি আর কি।
তুলে ধরা যায়,
তো আমাদের তো নিজস্ব শপ আছে, পাশাপাশি আমরা মার্কেটকে নিয়েও ভাবতেছি যে মার্কেটটাকে কিভাবে আরো সুন্দর করা যায়, আরো ডেভেলপ করা যায়, সারা বিশ্বে আরো কিভাবে প্রচার করা যায়।
আরো ডেভেলপ করা যায়, প্রচার করা যায়,
যেহেতু প্রচার সম্পাদক হিসেবে সেটা আমার একটা দায়িত্ব, তো আমি সেই জায়গা থেকে আর কি চেষ্টা করছি এটাকে আরো সুন্দর করা।
জি সুন্দর করা, ইনশাল্লাহ
আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমরা সবসময় কাম্য, এটাই আসলে বলার ছিল।
ইনশাল্লাহ। জি ভাইয়া, এখানে ভাইয়া সর্বনিম্ন আপনার দোকানটাতে বেসিক্যালি আমরা সর্বনিম্ন কত টাকার মধ্যে সর্বোচ্চ কত টাকার মধ্যে পাচ্ছি?
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আপনার লোন আছে যেটা, এটা আমাদের দেশীয় আছে, পাকিস্তানিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেশি লোনটা হচ্ছে 1000 থেকে স্টার্ট, আর পাকিস্তানিটা 2-এর উপরে চলে যাবে।
1000 থেকে স্টার্ট, দুইয়ের উপরে। তার মানে সর্বনিম্ন 1000 টাকা থেকে আপনারা এই দোকানগুলো পণ্যগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, 1000 টাকা, 1000 টাকা থেকে স্টার্ট।
এই যে লোনের কাপড়গুলো রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি তাদের কাপড়গুলো,
লোন, জয়পুরি, প্রিমিয়াম, হ্যাঁ কোয়ালিটি একদম 100% ভালো। আমাদের দুর্বল কোনো কোয়ালিটির প্রোডাক্ট আমরা কখনো দিই না।
কটন কাপড়ের
জি, আর Eastern Mallika যারা আমাদের ব্যবসায়ী আছে সবাই মোটামুটি ভালো মানের প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করে এই মার্কেটে।
চেষ্টা করে। আমরা চাইলে আরেকটা ড্রেস দেখতে পারি।
হ্যাঁ শিওর শিওর, দেখেন আপনি আরেকটা জিনিস দেখান। শুধু ইস্টার্ন মল্লিকায় যে টপ ওয়ান কালেকশন বিষয়টা তা নয়, সবাই চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনি দেখবেন ইতিমধ্যে আমাদের দোকানের বা আমাদের মার্কেটের প্রত্যেকটা দোকানে কিন্তু লাইভ হয়, ভিডিও হয়, সবাই কিন্তু মোটামুটি দেখে সারা বিশ্বে। আমাদেরও কিন্তু টপ ওয়ানে সারা বিশ্বে কাস্টমার আছে, ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমাদের আমেরিকাতে যায়।
এই যে এটা আমি দেখাই, এটা খুবই সুন্দর একটা ড্রেস,
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, আপনি ধরে দেখেন তাহলে সব থেকে বুঝতে পারবেন।
খুবই সুন্দর। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা কত সুন্দর।
দেখেন,
আগে আমি জামাটা দেখাই শুধু। এটা হলো যে জামা, ফুল বডি কাজ করা, তোমার ফুল বডি কাজ করা। পিছন সাইডটাও দেখাই, এই যে খুবই সুন্দর। আর ওড়নাটা আরো বেশি সুন্দর, আর খুবই সফট, কাপড়টা খুবই সফট। আর এটার পায়জামার কাপড়টা দেখাই, এই যে নিচে কাজ করা রয়েছে, নিচে কাজ করা। এটার মধ্যে কালার পাবো না অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, আপনার চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন। আর এই প্রাইসটা কেমন পড়বে এটা?
এটা প্রায় 5.5 থেকে 6 লাক্সারি প্রোডাক্ট।
5,500 থেকে 6,000 টাকার মধ্যে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, thank you আপনাকে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মার্কেটে মেয়েদের জন্য আলাদা নামাজের স্থান রয়েছে। এখানে আসলে আপনারা স্বাচ্ছন্দ্যে মার্কেট করতে পারবেন এবং নামাজের সময় হয়ে গেলে নামাজও পড়ে নিতে পারবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার এই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার ড্রেসটা কত ভাইরাল দেখুন, আমার গায়ে পরা ড্রেস।
এখন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি ড্রেসের শপে।
ভাই এগুলোর প্রাইস কেমন? এই যে অ্যাশ কালারটা?
এক্সট্রা একদম 6000 রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 6000 টাকা। এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা?
এগুলো সব পাকিস্তানি,
পাকিস্তানি না? আপনাদের দোকানে কি শুধু পাকিস্তানি কালেকশনই নাকি আরো?
পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশি, তিনটা কোয়ালিটি।
আচ্ছা, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং দেশি। নিম্ন প্রাইসটা একটু বলেন আর সর্বোচ্চ প্রাইসটা একটু বলেন।
সর্বনিম্ন হলো আপনার 1000 টাকা,
1000 টাকা থেকে শুরু করে
একবারে 10,000 পর্যন্ত।
এই দোকানটাতে আপনারা আসলে সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন গুলো পেয়ে যাবেন। এখানে পাকিস্তানি পণ্য, ইন্ডিয়ান পণ্য এবং দেশীয় পণ্য রয়েছে।
এই মুহূর্তে চলে আসলাম থার্ড ফ্লোরে। এখানে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন সর্বনিম্ন 550 টাকা থেকে শুরু করে 850 টাকার।
এখানে বিভিন্ন তাঁতের শাড়ি পাবেন মাত্র মাত্র 650 টাকায়। খুবই সুন্দর কালেকশন গুলো তাঁতের শাড়ি। যারা তাঁতের শাড়ি পছন্দ করেন আপনারা এখনই চলে আসুন Eastern Mallika.
এখন আমি দেখব কিছু পাকিস্তানি ড্রেস কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা এমন একটা ড্রেস এখানে, সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা। এগুলো কোথা থেকে ইনপুট করা?
পাকিস্তানি
পাকিস্তানি, সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্ট। গলাটাতে সম্পূর্ণ কাজ করা রয়েছে।
7500 টাকা।
ওড়নাটা দেখি, এই যে সেলোয়ারের কাপড়টাতে সম্পূর্ণ কাজ করা রয়েছে, জ্যাকেট কাজ।
সিলভারটা জ্যাকেট কাজ, এটা হলো হাতাটা,
আর এটা হাতার কাপড়টা এক্সট্রা।
ওড়নাটা অল ওভার কাজের মধ্যে ওড়নাটা
আর ওড়নাটাই যে কাজ করা আছে একটু সিম্পলের মধ্যে, আর সাইডে সিকোয়েন্সের কাজ করা। আপনাদের দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত প্রোডাক্ট?
পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ,
এই সবার থেকে কম দামেরটা হলো 2300 টাকা।
সর্বনিম্ন 2300 টাকা থেকে শুরু, 2300 টাকা থেকে সর্বোচ্চ।
2300 টাকা থেকে এটা যেটা 2300 টাকা ওটা প্রিন্টের, আর যেটি এটি কাজের মধ্যে আছে এটির মধ্যে 12,000 আছে, 15,000 আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের কাজের মধ্যে 12,000, 15,000। আচ্ছা আচ্ছা, গজ কাপড়গুলো, এগুলো শার্টিং কাপড়, শার্টিং কাপড় আছে। এটা সম্পূর্ণ গজ কাপড়ের দোকান। ভাই এখানে সর্বনিম্ন গজ মানে কত টাকা করে নেওয়া যাবে আর সর্বোচ্চ, যেমন সর্বনিম্ন কত থেকে শুরু?
আমার কাছে সর্বোচ্চ আছে 400 টাকা গজের কাপড়, সর্বনিম্ন আছে 160 টাকা গজের।
400 টাকা গজের। আর সর্বনিম্ন 160 টাকাটাই সর্বনিম্ন। আচ্ছা, সর্বনিম্ন 160 টাকা থেকে শুরু করে 400 টাকার গজের মধ্যে এখানে আপনারা বিভিন্ন গজ কাপড়গুলো পেয়ে যাবেন।
প্রিন্টের
আর 120 টাকা যেটা, সেটা হলো যে প্রিন্টের। এগুলো নাকি ভাইয়া এক কালার, শুধু এক কালার না?
120 টাকা যেটা, সেটা হচ্ছে এক কালার কাপড়। 160 টাকা সর্বনিম্ন।
সম্পূর্ণ রেডিমেড ড্রেসগুলো এখানে পাবেন। আর এগুলো একটু ওয়েস্টার্নের মধ্যে খুবই সুন্দর। যারা পায়জামা ক্রয় করতে চান, এই যে বানানো রেডিমেড 600 টাকা, এগুলো 600 করে। এখানে বিভিন্ন বোরকা কালেকশন গুলো রয়েছে, এই যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এই মুহূর্তে চলে আসলাম ফোর্থ ফ্লোরে। এখানে আমি কিছু বাচ্চাদের ড্রেস কালেকশন দেখাবো।
এখানে সম্পূর্ণ বেবি কালেকশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি, খুবই কিউট কিউট কালেকশন গুলো। এই সাদা ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সাদা ড্রেসের গ্রুপ আছে আমাদের, গ্রুপ অনুযায়ী প্রাইস।
ও আচ্ছা, এটা কয় বছর বাচ্চাদের?
এইটার প্রাইস হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া 1 ইয়ার,
1 ইয়ার পড়তে পারবে। কিরকম প্রাইস এটার?
এটা হচ্ছে 2400 টাকা।
2400 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন। ওইটা একটু
প্রত্যেকটাই অ্যাভেলেবেল সাইজ, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা ওইটা একটু কাছে আনা যায়?
সাদাটা
হ্যাঁ হ্যাঁ,
কোন দেশ থেকে ইম্পোর্ট করা?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট,
নিজস্ব প্রোডাক্ট, মানে দেশীয় প্রোডাক্ট এগুলো।
নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা,
ফেব্রিক বাইরের প্রোডাক্ট আমাদের নিজস্ব,
মানে কোন ফেব্রিক্সটা ব্যবহার করেন, কোন দেশেরটা?
হলো চায়না।
চায়না।
এই মুহূর্তে চলে আসলাম টাফেটাতে। এখানে ছেলে এবং মেয়েদের বিভিন্ন ড্রেস কালেকশনগুলো দেখাবো। এই দোকানে পেয়ে যাবেন বোম্বে এবং পাকিস্তানি কালেকশন।
বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো। ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত প্রোডাক্ট গুলো পাওয়া যাবে?
আমাদের মিনিমাম 500 থেকে নিয়ে 10,000 12,000 টাকা।
মানে 500 টাকা থেকে শুরু করে 10,000 12,000 টাকার প্রোডাক্ট গুলো আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন টাফেটাতে। খুবই সুন্দর।
যারা ভাবছেন লেহেঙ্গা ক্রয় করবেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। খুবই আকর্ষণীয় লেহেঙ্গা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো এখান থেকে ক্রয় করতে পারেন।
শাড়ি পরতে যাদের কষ্ট হয় তারা চাইলে এই রেডিমেড শাড়িগুলো ক্রয় করতে পারেন। বাচ্চাদের কালেকশনও আছে। ভাই আপনাদের দোকানে মানে এখানে এগুলো কোনটা থেকে ইনপুট করা পণ্যগুলো? ইন্ডিয়া আর চায়না। এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পাওয়া যাবে
বাচ্চাদের।
বাচ্চাদের?
বাচ্চাদের না, মানে 1 থেকে 5 বছর, 3 বছর কোনটা?
হ্যাঁ হ্যাঁ, না না, সর্বনিম্ন লোয়েস্ট অ্যামাউন্টটা কত আর সর্বোচ্চ?
2500,
ও 2500 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত?
4,500।
4,500 টাকা পর্যন্ত পণ্যগুলো এই দোকানটাতে আপনারা পাবেন।
এখন আমি দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশন। এই দোকানগুলোতে আপনারা খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ফ্যাশনেবল সকল ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এই দোকানগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি প্রতিটা পণ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাই সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত প্রোডাক্ট পাওয়া যাবে?
প্রোডাক্টের উপর সর্বনিম্ন 3000 টাকা,
মানে সর্বনিম্নটা 3000 থেকে শুরু, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার 35-40 হাজার।
35-40 হাজার টাকা পর্যন্ত এই দোকানগুলোতে প্রোডাক্ট আছে, আপনারা এসে ক্রয় করতে পারেন। যারা বিভিন্ন ওকেশনে যাবেন বা সামনে খুব বিয়ে আছে, ধামাকা অনুষ্ঠান আছে, তারা চাইলে এই দোকানগুলোতে আপনারা এখনই চলে আসতে পারেন। আর এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা আপনাদের প্রোডাক্টগুলো?
আমাদের ম্যাক্সিমাম
ইন্ডিয়ার প্রোডাক্ট। তাহলে আপনারা একেবারে অরিজিনাল ইন্ডিয়া কালেকশন গুলো পেয়ে যাবেন। ভাই এটা কি ড্রেস? আফগানি, আফগান ড্রেস। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন? ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কয়টা কালার পাবো? 4টা কালার আছে অ্যাভেলেবেল।
Crop top lehenga, crop top lehenga.
আচ্ছা, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন?
এটা আপনার ৯৫০০ লাস্ট প্রাইস।
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ইরানি বোরকা শপে। এখানে আপনারা বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটি বোরকা কালেকশনগুলো পেয়ে যাবেন। দুবাই কালেকশনও রয়েছে এখানে।
এখানে আপনারা খুব সুন্দর সুন্দর বোরকা কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা ভাইয়া?
আমাদের এগুলো দুবাই।
দুবাই থেকে ইম্পোর্ট করা। আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে বোরকার প্রাইসটা শুরু?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 2990 থেকে starting price, up and
up তো যত হয়। আচ্ছা, 2999 টাকা থেকে শুরু করে 990, 2990 টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ মানে 20-30 হাজার টাকারও আছে, এসে আপনারা ক্রয় করতে পারবেন ইরানি বোরকা।
990। আচ্ছা, ইরানি বোরখা বাজার, ইরানি বোরখা বাজার
আর কাপড়গুলো, এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, আপনারা দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। এই বোরকাগুলো একটু দেখিয়ে দেই, খুবই সুন্দর।
হচ্ছে আবায়া,
এগুলো আভায়া না? এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 5990 টাকা।
5990 টাকা। ভাই এটার সাথে কি এনার থাকবে না?
না, ইনা থাকবে না, ইনা হচ্ছে আলাদা।
আচ্ছা, এনারটা আলাদা নিতে হবে। ইরানি বোরকা। আর একটু যারা মানে অনেক ওকেশনে যাবে, একটু গর্জিসের মধ্যে কোনগুলো ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
গর্জিসের ভিতরে যে এই ধরনের কালেকশন আমাদের মূলত হচ্ছে ফ্যাব্রিক্সটা অনেক আরামদায়ক আর ডিজাইন টোটালি ইউনিক।
ও
আমাদের ডিজাইনগুলো হচ্ছে আপনার বাইরে কোথাও পাবেন একমাত্র ইরানি বোরখা বাজার ছাড়া, বুঝতে পারছেন?
ইউনিক। হ্যাঁ, ইরানি বোরকা বাজারে আপনারা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন পড়বে?
এটা 11990।
কাপড়টা খুবই সফট, 11,990। এটা কি কাপড় ভাইয়া?
এটা ব্যাক, এটা হচ্ছে premium cherry,
Premium cherry.
All over কাজ করা।
হেজাবগুলো কত থেকে কত টাকার মধ্যে ক্রয় করতে পারবো?
আমাদের হচ্ছে 690 থেকে স্টার্টিং, 790, 890, 990, 1090 আছে, 1190।
হ্যাঁ, 690 থেকে শুরু, তারপর 890, 790, 990, 1000 বিভিন্ন দামের রয়েছে।
ভিতরে আসেন।
আচ্ছা, তো হবে এখানে
ড্রেসগুলো কোথা থেকে ইনপুট করা?
সব বাইরে।
আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, বাংলাদেশি আছে, সব মিলে জিলে আছে।
বাইরের ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি বিভিন্ন কান্ট্রি পেয়ে যাবেন। এবং এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
আমাদের সর্বনিম্ন 3000 থেকে শুরু,
3000 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ আপনারা এসে দামাদামি করে নিতে পারেন, মানে বিভিন্ন দামের রয়েছে।
সর্বোচ্চ আমাদের আপনার
তবে কি আপনারা লোয়েস্ট প্রাইসটাই 3000 টাকার মধ্যে পাবেন, 3000টা দিয়ে শুরু তাদের।
হ্যাঁ লোয়েস্ট আমাদের 3000 টাকার মধ্যে আছে।
এই লেহেঙ্গাটা দেখো কত সুন্দর।
এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাব 5th ফ্লোরে।
এখানে বিভিন্ন পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন, ডিসকাউন্ট দিয়েছে 1000 টাকা দিয়ে শুরু। এই পাশেও 1000 টাকা। কোন কোন সাইজগুলো পাবেন? 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এই যে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো, বিভিন্ন টু পিস কালেকশন। এটা সম্পূর্ণ হোলসেলের একটি দোকান, বিভিন্ন পাঞ্জাবি রয়েছে। আপনারা অর্ডার দিলে তাদের কাছে যতগুলি অর্ডার দেন না কেন তারা সেগুলো ডেলিভারি দিতে পারবে। এখানে ভাইয়া কি ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে আর এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা আপনাদের পাঞ্জাবিগুলো?
আমাদের কাপড়গুলো ইন্ডিয়ান, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, বিভিন্ন কালারের বিভিন্ন হোলসেল বিক্রি করি, প্লাস রিটেলও বিক্রি করি।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা আচ্ছা। আর এগুলোকে হোলসেলে বিক্রি করেন আপনারা? আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন পড়বে? এই যে উপরে আমি যেগুলো দেখতে পারতেছি 1000 প্লাস।
এগুলো আপনার 1000 প্লাস, এগুলো আছে 1000-এর নিচে।
আর অনেকে আছে না যে গায়ে হলুদে একবারে একই কালারের অর্ডার দিতে চাচ্ছে, তখন সেগুলো অর্ডার দিলে কেমন প্রাইস পড়বে? সর্বনিম্ন লোয়েস্ট প্রাইসটা
এগুলো অর্ডার দিলে সর্বনিম্ন প্রাইস পড়বে আপনার 180 টাকা।
180 টাকা। তাহলে এই দোকানটাতে আপনারা 180 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিভিন্ন মানের দামের প্রোডাক্টগুলো রয়েছে। তবে তাদের কাপড়ের কোয়ালিটি খুবই বেটার। ইন্ডিয়ান কাপড়গুলো তারা ইউজ করে পাঞ্জাবির জন্য। আপনি যে একটু কম দাম দিয়ে নিচ্ছেন বিধায় কাপড়ের কোয়ালিটি খারাপ হবে এমন না। আর শাড়িগুলো ভাইয়া সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? অনেকেই আচ্ছা, তাহলে এখানে কিন্তু খুবই মজার একটা বিষয় যে 200 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন আমাদের 200 টাকা।
অনেকেই আছেন যে হ্যাঁ, যেহেতু হোলসেল, অনেকেই হয়তো জানেন না যে এই মার্কেটটাতে হোলসেলের দোকান আছে, তাই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি সর্বনিম্ন 200 টাকা থেকে পাচ্ছেন।
হোলসেল, এটা হোলসেল। লিফটের 4, পঞ্চম তলা।
এটা হলো যে লিফটের 4, পঞ্চম তলা আর কি।
আমাদের কিন্তু শেরওয়ানিও আছে জামাই।
জামাইয়ের শেরওয়ানি, পাঞ্জাবি সবকিছু আছে।
এই যে এটা, এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখেন, জামাই কালেকশন আছে।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে জামাই বউ উভয় আছে নাকি শুধু জামাই কালেকশন?
না জামাই, শুধু জামাই,
আচ্ছা, জামাই কালেকশন রেখেছে তারা, বউ কালেকশন রাখে নাই, ওইটা অন্য জায়গা থেকে নিতে।
ওটা আমাদের দোকান।
আর রেগুলার ইউজ করার জন্য যারা সবসময় রাফ ইউজ করতে চাচ্ছেন এগুলো কত করে নিতে পারবে?
এগুলো নিতে পারবে আমাদের থেকে আপনার 750 থেকে শুরু হয়, বাকি 1000 1200।
আচ্ছা, 750 দিয়ে শুরু তাদের এখানে, সর্বনিম্ন 750।
এটা একটু রেট বেশি,
এটা কেমন প্রাইস?
এটার প্রাইস রেখে দেবো 1050।
1050 টাকা। এই যে 1050 টাকা। আর ইন্ডিয়ান তাদের এখানে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আছেন যে ম্যাচিং করে পড়তে চান বাচ্চার সাথে, তো বাপ বেটা সেটআপ তাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ওয়ান পিস কালেকশন গুলো পাবেন, বিভিন্ন টু পিস কালেকশন গুলো পেয়ে যাবেন। আর একদম আপনারা হোলসেলে নিতে পারবেন এই দোকানগুলো থেকে। যারা বিজনেস করতে চান তারা চাইলে এখান থেকে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে হোলসেলে নিতে পারবেন। আপনাদের এখানে হোলসেলটা কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত, মানে সর্বনিম্ন প্রাইসটা কত?
আমাদের এখানে 350, এটা হচ্ছে ওয়ান পিসের।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান পিস।
আর টু পিস যদি নিতে চায় চায়না লিলেনের
হ্যাঁ,
সর্বোচ্চ 1750।
সর্বোচ্চ 1750,
আচ্ছা, তার মানে আমি 350 টাকা হলো যে সর্বনিম্ন, 350 টাকা থেকে শুরু করে 1750 টাকার মধ্যে আপনারা এই দোকানগুলোতে খুব সুন্দর ইউনিক কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন 50।
আচ্ছা, আমরা কি একটু মানে সর্ব লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টটা দেখতে পারি?
সর্ব লোয়েস্টের মধ্যে এই যে এটা হবে,
হ্যাঁ, এইগুলো না, এগুলো কি টু পিস নাকি ওয়ান পিস?
এটা ওয়ান পিস আপু, এটা কুর্তি স্টাইলের মধ্যে, এই যে 350, এটা হোলসেল প্রাইস।
ওয়ান পিস কুর্তি স্টাইলের মধ্যে যে 350 টাকা হোলসেল, 350 টাকা। এগুলো কিন্তু কাপড়ের মান কিন্তু ভালো, খুবই সুন্দর কাপড়। এগুলো একটু কোথাকার কাপড় ভাইয়া?
এগুলো চায়না লিলেন আপু, বাংলা লিলেন, এটা হচ্ছে চায়না লিলেন।
ও, চায়না লিলেন কাপড়গুলো, China linen.
Bangla linen যেগুলো, ওগুলোর প্রাইস আরো কমে আসবে।
এটা প্রাইস কেমন পড়বে? এটা তো খুবই সুন্দর,
এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে 600 টাকা খুচরা।
600। এটা কি টু পিস নাকি ওয়ান?
এটা ওয়ান পিস, এটা শর্ট প্যাটার্নের ড্রেসটা।
ওয়ান ও আচ্ছা, তাহলে আপনারা সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে 1750 টাকার মধ্যে এই দোকানগুলো থেকে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
এই মুহূর্তে চলে আসলাম 6 ফ্লোরে। এখন দেখাবো কিছু শুজ কালেকশন। এখানে ছেলে এবং মেয়েদের শুজ কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দোকানগুলোতে আপনারা খুব সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন, শু কালেকশন। যারা খুবই ইউনিকের মধ্যে এবং ফ্যাশনেবল শু কালেকশন গুলো ক্রয় করতে চান তারা চাইলে এই দোকানটাতে এখনই চলে আসুন। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন? এই যে এই হিলটা 2500 টাকা।
প্রাইস হলো 2500 টাকা।
তো 2500 টাকার মধ্যে খুব সুন্দর শু কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আর উপরেরটা দেখাও, এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা?
থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া।
থাইল্যান্ড চায়নার প্রোডাক্ট গুলো তাদের দোকানে পেয়ে যাবেন, থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়ান। আর এই যে একটা শু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা ভাইয়া, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 3200 টাকা।
3200 টাকা। এই যে 3200 টাকা। আর এটার মধ্যে কয়টা কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
4-5 টাকা।
যে হিলগুলো খুবই ইউনিক। এগুলো কি কি জুতা ভাইয়া?
এটা ভাইরাল জুতা, বিয়ের জন্য অনেক।
ভাইরাল জুতাগুলো বিয়ের জন্য, বিয়ে বা বিভিন্ন পার্টিতে পরে।
এগুলো পাকিস্তান, এগুলো পাকিস্তানি।
ভাই আপনাদের এখানে পাকিস্তানি, এই যে এইগুলো খুবই সুন্দর। এই যে এটা কিন্তু একেবারে ইউনিক মনে হচ্ছে পাকিস্তানি। ভাই এখানে আপনাদের এখানে সর্বনিম্ন লোয়েস্ট প্রাইসটা কত টাকা? সর্বোচ্চ
লস প্রাইস হলো 1000 টাকা, 800 টাকা, 700 টাকা।
আচ্ছা, তার মানে 800-700 টাকা দিয়ে শুরু, তাই তো? এখানে 700 টাকা দিয়ে শুরু, আবার সর্বোচ্চ যে কোনো প্রাইজের আছে।
বেবিদের জুতো আছে অনেক।
আর এখানে বড় ছেলে বাবু, মেয়ে বাবু, উভয় বড় ছোট সবার পণ্যগুলো পেয়ে যাচ্ছেন একটা দোকানে।
এখন আমি চলে যাব 7 ফ্লোরে। এখানে কি কি পাওয়া যায় চলুন আপনাদেরকে দেখাই। প্রথমেই চলে আসলাম একটি মোবাইলের শোরুমে। এখানে সকল ব্র্যান্ডের মোবাইলের শোরুমগুলো পেয়ে যাবেন। মূলত 7 ফ্লোরে আপনারা মোবাইল, অ্যাক্সেসরিজ, ল্যাপটপ, ক্যামেরা বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রিং লাইটও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই গ্যাজেটগুলো ক্রয় করতে পারেন।
এই মুহূর্তে আছি 8 ফ্লোরে। ইটকট
কোন দেশের শাড়ি?
এটা আমাদের টাঙ্গাইলের। টাঙ্গাইল।
টাঙ্গাইলের শাড়ি, ইস্কট শাড়ি। এই যে প্রাইস কত করে পড়বে?
প্রাইস কত করে? এটা প্রাইস হলো 2500।
2500 টাকা।
আর কয়েকটা কালার দেয়।
আর এগুলোর মধ্যে কাতানের মধ্যে একটা দেখেন, হ্যাঁ
এই আরেকটা আছে হ্যান্ডলুম তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি।
এটা তাঁতের শাড়ি না?
এটারও অনেকগুলো কালার হয়।
কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এটা তাঁতের শাড়ি, এগুলো কাতান না, সুতি শাড়ি।
আর এটা হলো না সুতি শাড়ি, এটা হ্যান্ডলুম তাঁতের
ও সুতি শাড়ি।
শাড়ি।
এই যে আঁচলটা খুবই সুন্দর, এগুলো 1800 টাকা করে।
এটা হলো 1800। 1800।
যারা তাঁতের শাড়িগুলো পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আঙ্কেল এগুলো কি?
আরেকটা তাঁতের শাড়ি আছে, ওইটা হলো বুটিক সাইকেল
এগুলো কি বুটিক শাড়ি নাকি?
শাড়ি।
তাহলে আমাকে একটা এই শাড়ি দেখান।
হ্যাঁ, এই একটা আইটেম আছে, এটাও হ্যান্ডলুমের, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা, এটার কাপড়টা খুবই সফট। হ্যাঁ, কাপড়টা খুবই সফট। আঁচলটা দেখিয়ে দে, এই যে আঁচল, আঁচলটা খুব সুন্দর, হাতে কাজ না?
আসলটা হলো এটা, এটা হ্যান্ডলুমের হাতে হাতে কাজ, হাতে ঘুরানো, হাতে ঘুরানো।
ও, হাতে ঘুরানো। কত করে পড়বে এটা প্রাইস?
এটা পড়বে 2000,
2000 টাকা। এই যে কাপড়টা পরে মানে খুবই কমফোর্ট মনে করবেন, আরামদায়ক কাপড়।
খুবই কম।
আর এখান থেকে আমি এই কালার কাপড়টা দেখি, এটা পিঙ্ক কালার।
এটা
হ্যাঁ, এগুলো মানে কোন দেশি?
হলো সবাই আমাদের টাঙ্গাইলের।
ও টাঙ্গাইলের না?
জি,
এগুলো কি এমব্রয়ডারি কাজ করা?
এটা এমব্রয়ডারি মেশিনে কাজ আর কি,
এমব্রয়ডারি মেশিনের কাজ। এই যে খুবই সুন্দর, এই যে আমি দেখিয়ে দিচ্ছি ফুল বডিটা এটাই।
ফুল বডিটা এটা।
এই যে কত করে পড়বে প্রাইস এগুলো?
প্রাইস এটা 2500।
2500 টাকা। এই যে 2500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আমি একটা গায়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
এটা হলো বাটিক শাড়ি, Silk batik.
আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, কালার চাইলে দিতে পারবে, যে অনেক কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আর যারা একটু প্রিন্টের মধ্যে পরতে পছন্দ করেন, প্রিন্টের কাপড়গুলো পেয়ে যাবেন।
বাটিক, সুতি সিল্ক বাটিক আছে, সুতি বাটিক আছে, এগুলো হলো সিল্ক বাটিক, আর এটা হলো সুতি।
হ্যাঁ, সুতি বাটিক, সিল্ক বাটিক।